Ssc cgl 2024 এটা শিডিউল করা আছে সেপ্টেম্বরের শেষের দিকে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে আর 50 দিন মতো বাকি আছে, কারণ আগস্ট তো পড়েই গেছে। এই 50 দিনে আমরা কি করতে পারি যাতে আমাদের এই 50 দিনটাকে আমরা খুব সবচেয়ে বেস্টভাবে ইউটিলাইজ করতে পারি, এই ভিডিওতে সেটাই আলোচনা করা হবে। Most important topics, target score কত হতে পারে, টাইম টু বেনিফিট রেশিও মানে কি আমার কাছে যা টাইম পড়ে আছে তার মধ্যে কতটা টাইম কিসে কিসে দেবো, এই পুরোটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে। তাহলে চলো ভিডিও শুরু করি। দেখো, ফার্স্ট আমরা আসছি ম্যাথস দিয়ে। তোমার ঘন্টায় আমরা এখন মানে দিনে আমাদের 8 ঘন্টা প্লাস কিন্তু পড়াশোনা করতে হবে এবং তার মধ্যে ম্যাথে যেন 2.5 ঘন্টা টাইম আমরা অবশ্যই দিতে পারি, এটা যেন খেয়াল থাকে। তার কারণ ম্যাথে তোমাকে বেশি টাইম দিতেই হবে, কারণ এখানে ফুল মার্কস পাওয়া যায়, তাই না? আমরা সেটাতেই বেশি টাইম দেবো যেখানে আমি টাইম যতটা দেবো ততটাই মার্কস তুলতে পারবো, সেটা হচ্ছে ম্যাথ। এবার আমাদের এখানে Target Score হবে 38 থেকে 40, মানে কি মিনিমাম এই নাম্বারটা সিকিউর করার চেষ্টা করতে হবে। টার্গেট মানে 40 ভেবে পরীক্ষা দিতে যাবো তা কিন্তু নয়। মোস্ট ইম্পর্টেন্ট টপিক দেখো, জিওমেট্রি, অ্যালজেব্রা, ত্রিকোণমিতি আর মেনজুরেশন, এই চারটে টপিক নিয়ে, কি বললাম, এই চারটে টপিক নিয়ে 8টা থেকে 12টা কোশ্চেন এসছে প্রিভিয়াস ইয়ারে। মানে কি প্রতিটা শিফটে দুটো মিনিমাম, ম্যাক্সিমাম 3টে কোশ্চেন কিন্তু এই টপিক থেকে এসছে। তাই জন্য এইখানে আমাদের এখন জোর দিতে হবে খুব ভালো। ডিআই যেটা Cgl 2020-21 অবধি প্রতিটা শিফটে 4টে করে আসতো, এখন কিন্তু তার ওয়েটেজটা কমিয়ে দুটো তিনটে এরকমও আনা হয়েছে। এইটাও একবার একটা ভিডিও দেখলে হয়ে যায়। আমি চেষ্টা করব ডিআই একটা ভিডিওতে আমি তোমাদেরকে কমপ্লিট করিয়ে দিই, তো এই ভিডিওটা আমার তরফ থেকে তোমরা পাবে। তো এই দেখো, এই দুটো চ্যাপ্টার মিলে কি হলো, যদি মিনিমামও কোশ্চেন আসে তাহলে 8টার দুটো 10টা, 12টা 4টে 16টা। আর time and work and pipe and cistern, এই চ্যাপ্টারটা হচ্ছে সবথেকে সহজ চ্যাপ্টার যতগুলো আছে Cgl-এ। তার মধ্যে আমি আগেরবার যেটা খেয়াল করলাম, এখান থেকে কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে একটা থেকে তিনখানা অবধি কোশ্চেন ছিল। Profit and loss, percentage and discount, এটা একসঙ্গেই পড়ে, আলাদা আলাদা চ্যাপ্টার বলতে পারো। পার্সেন্টেজ অ্যান্ড ডিসকাউন্ট তো সেমই চ্যাপ্টার, আলাদা আলাদা করে পড়ায় অনেকে বা বইয়েও লেখা থাকে আলাদা আলাদা। আর পিএল, প্রফিট অ্যান্ড লস, তো এইগুলো একসঙ্গে কিন্তু দুটো থেকে তিনটে কোশ্চেন এখানে আছে। এবার দেখো অন অ্যাভারেজ যদি করো তাহলে 16টা কোশ্চেন এই মাত্র এই কটা টপিক করলে হয়ে যাচ্ছে। যদিও এই কটা না, এটা অনেক ভাস্ট, কিন্তু আমরা যখন রিভিশন দিতে যাব আমরা কি করব, এইটা ভালো করে রিভিশন দেবো। তার কারণ তুমি যদি এটা গোনো, দেখো 12 আর 4 16 আর 3 19 আর 3 22, ম্যাক্সিমাম যদি কেস ধরি তাহলে 22টা, আর মিনিমাম কেস ধরলে কত হচ্ছে 8 আর 2 10, 12 13, 13 থেকে 22, তাই না? মানে 35, প্রায় 16টা কোশ্চেন, 16টার বেশি ম্যাক্সিমাম, মানে এভারেজে এই কোশ্চেন কিন্তু এখান থেকে চলে আসছে। তো আমরা তাতেই বেশি ফোকাস করব যেটা আমাদের বেশি নাম্বার এনে দেবে। তাই তোমরা কিন্তু এই চ্যাপ্টারটা, এই যে কদিন বাকি আছে এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারগুলো এতে বেশি রিভিশন দাও, এতে তোমাদের পক্ষে লাভ হবে। ওকে, আচ্ছা, এবার দেখো, যখন ম্যাথের কথা আসলো তখন একটা বই আমি দেখলাম যেটা আমি তোমাদেরকে রিকমেন্ড করতে চাই। তো এটার নাম হচ্ছে কোয়ান্ট স্যার, এটা রাজা ভট্টাচার্য স্যারের বানানো। তো মেন যেটা হচ্ছে এইখানে এক কিছু ইউনিক ফিচার আছে, যেমন এই যে কন্টেন্টগুলোতে কী থাকে অন্যান্য শুধু লিখে দেয় সিম্পলিফিকেশান, এটা যেমন ভাগ করে দিয়েছে এখানে যে বদমাস রুল, তারপর কোনটা লার্জ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তো এরকম থাকে। দেখো এখানে সমস্ত কিছু ডিভিজিবিলিটি রুল এরকম ভাগ করে করে কন্টেন্ট, এটা খুব কম দেখতে পাওয়া যায়, এখানে দেওয়া আছে। নাম্বার সিস্টেম তারও দেখো এরকম ভাগ করে করে কন্টেন্ট দেওয়া আছে যে কোনটার লাস্ট টু, মানে লাস্ট টু ডিজিট দিয়ে আমরা কী অঙ্ক করবো, এলসিএম এইচসিএফ দিয়ে কী অঙ্ক করবো, প্রাইম নাম্বার দিয়ে কী করবো, এরকম এরা ভাগ করে করে এটাই দেওয়া আছে। আচ্ছা, আর যেটা সবথেকে আমি তোমাদের এই যে যেটা বলছিলাম যে বেশিরভাগই কিন্তু এইটা অনেকেই জানে না কোনটার ওয়েটেজ কত, এখানে দেখো সুন্দর করে দেওয়া আছে। এই যে বলছিলাম না, দেখো অ্যালজেব্রায় 2 থেকে 3টে কোশ্চেন পাওয়া গেছে, জিওমেট্রি 2 থেকে 3টে কোশ্চেন, আমি যেটা বলছিলাম 8টা থেকে 12টা আমি লিখলাম না, মেনসুরেশন 2 থেকে 3টে, ত্রিকোণমিতি 2 থেকে 3টে দিয়েছে না, টাইম অ্যান্ড ওয়ার্ক দেখো 1টা থেকে 2, আর এরকম সুন্দর করে দেওয়া আছে। আমি যেটা বলছিলাম এই যে পার্সেন্টেজ দেখো 1টা থেকে 2, প্রফিট অ্যান্ড লস কোথায় এখানে এরকম করে, এই যে প্রফিট লস অ্যান্ড ডিসকাউন্ট 2 থেকে 3টে, পার্সেন্টেজ 1টা থেকে 2, তাহলে টোটাল হলো 2 থেকে 3টে, যেটা আমি তোমাদেরকে বলছি যে এইখান থেকে কিন্তু মিনিমাম এই কোশ্চেনগুলো আসে। তো আমরা সেইগুলোতেই বেশি ফোকাস করবো যেগুলোতে আমরা নাম্বার বেশি পাবো। ডেটা ইন্টারপ্রিটেশন 4টে থেকে 5টা এরকম, যে প্রিভিয়াস ইয়ারে কিন্তু বেশি কোশ্চেন আসতো, 5টা অবধি কোশ্চেন চলে আসতো, এখন সেটা 2টোতে বা 3টেতে, মানে একটু এর ওয়েটেজটা কমানো হয়েছে। তবে এটা খুব সহজ চ্যাপ্টার ছিল, তো এর ওয়েটেজটা কমিয়ে কী হয়েছে, ওখানে অ্যাডভান্সটাকে একটু বেশি পুশ করা হচ্ছে। আগে অ্যাডভান্স দুটোর বেশি আসতো না, এখন সেখানে অ্যাডভান্সগুলো 3টেতে চলে আসছে। তো এই জিনিসটা একটা ইউনিক ফিচার এখানে আছে। আর যেটা এরকম বিভিন্ন ক্যালকুলেশন ট্রিক্স দেওয়া আছে যেটা তোমার জন্য হেল্পফুল হবে। পড়ানোগুলো সুন্দরভাবে সিম্পলিফাইড করা আছে, একটা চার্ট বানিয়ে যে কতগুলো নাম্বার হয়, দেখো নাম্বারে real number, rational number, irrational number, তার মধ্যে আবার ইন্টিজার, হ্যাঁ ডেসিমাল, এরকম করে দেওয়া আছে। তো এগুলো মানে হেল্পফুল, বাকি বইয়ের থেকে একটু হাটকে এবং ইউনিক বইটা। তার কারণ দেখো এখানে একটা গ্রাফ করে দেওয়া আছে যে কোন বছরে কোশ্চেনে কতগুলো এসেছিলো, 19 সালে কত কোশ্চেন, তার মধ্যে ইজি কটা, মডারেট কটা, হার্ড কটা, নাম্বার অফ কোশ্চেন যে এই যে আসতে প্রথমে কম আসতো, তারপর হঠাৎ বেড়ে গেল, এখন লাস্ট 2 বছর ধরে সেম কোশ্চেন আসছে। এরকম গ্রাফিক্যাল প্রেজেন্টেশন কিন্তু বেশিরভাগ জায়গায় পাওয়া যায় না। তারপরে এই যে বলছিলাম ভেঙে দেওয়া, জিওমেট্রি যখন হচ্ছে, জিওমেট্রি এখানে খুব ভালো করে করানো আছে, তো যাদের জ্যামিতিতে সমস্যা আছে এখান থেকে মানে করলে তাদের সমস্যাটা থাকার কথা না। একইভাবে স্ট্যাটিস্টিক্স যেটা আমাদের নতুন ঢুকেছে, যেটা বেশিরভাগ বইই ঠিক করে নেই, এটা আমাদের একটা প্রবলেম কে বেশিরভাগ বই কিন্তু ঠিক করে নেই স্ট্যাটিস্টিক প্রবাবিলিটি এইগুলো। তো এটা এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, প্রোগ্রেশন মানে এপিজিপি এগুলো। তো এগুলো মানে যারা বিগিনার তাদের জন্য তো খুব হেল্পফুল হবে, এবং যারা মানে প্র্যাকটিস করছো, মানে যারা রিপিটার, তো তাদের জন্য ভালো। তার কারণ দেখো এখানে easy level question, moderate level question, hard level question, এইরকম সুন্দর করে বিভাজন করে দেওয়া আছে, যেটা বাকি জায়গায় দেওয়া থাকে না। এবার ইজি, মডারেট, হার্ডও তো অনেক জায়গায় দেওয়া থাকে, কিন্তু এটা যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এখানে কিন্তু ক্যালকুলেটিভ কোশ্চেন, মানে দেখো ক্যালকুলেটিভ অনলি, মানে এই কোশ্চেনগুলো শুধু ক্যালকুলেটিভ, এটা এখানে বলে দেওয়া। একইভাবে কোনটাই কনসেপচুয়াল শুধুমাত্র সেটাও বলে দেওয়া আছে, কোনটা ট্রিকি কোশ্চেন সেটা বলে দেওয়া আছে। আর বেস্ট পার্ট হচ্ছে এই যে কোথায় গেল, কোশ্চেন টু বি স্কিপড, পরীক্ষায় আমরা এটা বুঝতে পারি না কোনটাকে স্কিপ করবো, এটাও কিন্তু দেওয়া আছে, যেটা সত্যি একটা ইউনিক জিনিস। তো এটা ভালো লেগেছে আমার। তারপর এখানে কিছু আরও কোশ্চেন দিয়ে দেওয়া আছে, আর ইনোভেটিভ কোশ্চেন সেম একইভাবে অ্যান্সার সলিউশনগুলোও কিন্তু খুব মানে ইউনিক অ্যাপ্রোচে করা আছে, যেটা এক্সাম ওরিয়েন্টেড বলা যেতে পারে আমাদের। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তো থাকেই, এখানে বেজে সিপিও, একইভাবে এসবিআই ক্লার্ক, বিভিন্ন কোশ্চেনগুলো দিয়ে দেওয়া আছে প্রিভিয়াস ইয়ার। তো এটা মানে ভালো, তোমরা এই বইটা পারচেস করতে পারো। তো এর লিঙ্ক আমি ডাইরেক্ট দিয়ে দেবো ডেসক্রিপশান, সেখান থেকে গিয়ে তুমি নিতে পারো। ওকে, তো এবার চলে আসছি নেক্সট টপিক, সেটা হচ্ছে আমাদের রিজনিং। দেখো এবার রিজনিংয়ে, এই রিজনিংয়ে আমাদের Target Score থাকবে 40+, যেভাবেই হোক 40+। লাস্ট যেটা একটা শ্রমিক কী বলে একটা সংস্থার যখন ওরা CHSL 2024-এর ওদের কাছে যে ডেটা আসলো সেটা দিল, সেখানে দেখা গেল 10,000 প্লাস ক্যান্ডিডেট রিজনিংয়ে 50 আউট অফ 50 পেয়েছে। তার মানে বুঝতে পারছো, তুমি যদি 40-এর নিচে রিজনিংয়ে স্কোর না করতে পারো, তুমি কম্পিটিশানে কোনো জায়গায় নেই, এটা মাথায় ঢুকে নাও। ওকে, এবার রিজনিংয়ে আমরা টাইম দেবো ডেলি 1.5 ঘন্টা। ক ঘন্টা? ডেলি 1.5 ঘন্টা। কী কী করব সব বলে দিচ্ছি। দেখো তার আগে জেনে নাও, রিজনিংয়ে এই 5টা চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসবে। Coding decoding, analogy verbal non verbal মানে ছবি দেওয়াগুলো, আর এমনি নাম্বারগুলো ভার্বাল নন ভার্বাল, আরেকটা আছে series, odd one out, missing number. 10টা থেকে 15টা কোশ্চেন এখানে আসবে, প্রত্যেকটা টপিক থেকে দুটো ম্যাক্সিমাম 3টে, এটা কিন্তু আসে। একইভাবে ডিকশনারি শেখার দরকার নেই, জাস্ট প্র্যাকটিস করলে হয়ে যাবে। ব্লাড রিলেশন একবার যদি শিখে নাও আর কোনোদিন শেখার দরকার নেই। আমি ব্লাড রিলেশনের ভিডিও তোমাদেরকে প্রোভাইড করবো। আমি তোমাদেরকে বলেছিলাম 3C, 3C মানে কি, 1C calendar, 2C cube and dice, আর 3Cতে হচ্ছে ক্লক। এইটা আমি কভার করিয়ে দেবো। এইগুলো একবার করলে সারা জীবন পড়তে লাগে না। তার মধ্যে ক্যালেন্ডারের ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা সার্চ করবে calendar by Arpan Biswas AB, তুমি পেয়ে যাবে, তো সেটা দেখে নেবে। কিউব অ্যান্ড ডাইস একবার শিখে গেলে আর শেখার দরকার নেই। মিরর ইমেজ, এমবিডেড ফিগার, দেখো এই সব কটা যদি মিলিয়ে দাও তাহলে কটা কোশ্চেন হচ্ছে, 10টা মিনিমাম ধরো, 10, 11, 12, 13, 14, 15, 15টা কোশ্চেন হয়ে গেল। ম্যাক্সিমাম ধরলে 15, 17, 19, 21, 23, 25। তো 15, 25 মাঝখানে 20টা কোশ্চেন কিন্তু এই চ্যাপ্টার থেকে থাকবে। এই কটা চ্যাপ্টার যেটা আমি লিখেছি এখান থেকে কিন্তু 20টা কোশ্চেন থাকে অন অ্যাভারেজ, ঠিক আছে। তো এইগুলোর জন্য দেখো এটার জন্য জাস্ট কমপ্লিট PYQ করো, আর কিচ্ছু করার লাগবে না। আর এইগুলোর জন্য শুধুমাত্র মক দাও আর একবার একটু থিওরিটা দেখে নাও, আর কিছু করা লাগবে না। এবং এইখানে এই যে আমি 40 বললাম না, এই চ্যাপ্টারগুলো তোমাকে 40 এনে দেবে। আর তারপর তুমি যখন মক দিতে যাবে, মানে আমি বলছি কোন মকগুলো দেবে, রিজনিংয়ে তুমি জাস্ট ফোকাস করো মকের ওপর। এই পাঁচটা চ্যাপ্টার শুধুমাত্র তুমি বই থেকে একবার প্র্যাকটিস করবে, মানে দু তিনবার প্র্যাকটিস করতে হবে যে কোনো PYQ বই থেকে, সেটা কিরণ হতে পারে, সেটা পিনাকেল হতে পারে, বা অন্য কোনো বই যেখানে শুধুমাত্র আমাদের SSC র যে প্রিভিয়াস ইয়ার সেগুলো দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করো। বাকি এইটা আর এটার জন্য রিজনিংয়ের আমাদের কোনটা সবচেয়ে বেশি হেল্পফুল, আমাদের 30 দিনে মানে মার্কস যদি এখন 30 থাকে কেন 50 করে দেবে সেটা আমি বলছি। কি করবে তুমি, টেক্সট বুকে যাবে, তুমি সার্চ করবে এইটা রিজনিং ssc PYP, দেখবে তুমি একটা টেস্ট সিরিজ পেয়ে যাবে, সেইখানে এনরোল করবে। Cgl 2021 থেকে 23 আর CHSL 2021 থেকে 23 সেকশনাল টেস্ট দেবে। তার মানে কি, যে 25টা কোশ্চেন এসেছিলো সেইটা টাইম থাকবে 20 মিনিট, ডেলি 4টে করে সেট যদি দাও তাহলে তোমাদের যাবে 80 মিনিট। এবার আমি 1.5 ঘন্টা বলেছি, তুমি এটা কি করবে, তুমি 3টে সেট দিতে পারো, 3টে সেট দিলে তোমার যাবে 1 ঘন্টা, আর বাকি আধ ঘন্টা যেগুলো তুমি পারো নি সেগুলো অ্যানালিসিস করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপর তোমার যখন অনেকটা অভ্যাস হয়ে যাবে তখন তুমি 4টে সেট দিতে পারবে, কারণ তোমার কোশ্চেনই খুব কম বাঁধবে। তুমি ওই যে বাকি যে আমি 1.5 ঘন্টা বলছি মানে বাকি 10 মিনিট ওটা অ্যানালিসিস করে নিতে পারবে। যাদের টেক্সট বুক পাস প্রো নেই এই কোডটা ইউজ করবে W9VFXK, তাহলে 12% অফ পাবে। এবার দেখো যারা নিউ ইউজার তারাই কিন্তু শুধুমাত্র এটা পাবে, যারা ওল্ড ইউজার তারা এটা পাবে না, তাই তাদেরকে কিন্তু অন্য নাম্বারে লগ ইন করলে তবেই তারা এটা পাবে, না হলে ডিসক্রিপশানে একটা লিঙ্ক আছে, লিঙ্ক থেকে ডাইরেক্ট ইনস্টল করবে, করে নতুন নাম্বার দিয়ে লগ ইন করবে, তাহলেও কিন্তু তোমরা 12% ডিসকাউন্ট পেয়ে যাবে। আর ম্যাথ আর রিজনিং মানে GI বা রিজনিং যেটাই বলো না কেন, তুমি যদি অনলাইন বা অফলাইনে পড়তে চাও তাহলে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। এইবার এই সেকশনাল টেস্টগুলো দিলে কী হবে জানো, যাদের নাম্বার 30-এ আটকে আছে না, এই 50 দিনের মধ্যে তাদের নাম্বার 45-এ চলে যাবে, এটা আমার গ্যারেন্টি। যদি তোমরা এই Cgl 2021 থেকে 23 আর CHSL 2021 থেকে 23 এই সেকশনাল টেস্টগুলো দিয়ে এগুলো রিভাইজ করতে পারো, তাহলে 30 থেকে 45-এ প্লাসে নাম্বার যেতে বাধ্য। ওকে, রিজনিং আমাদের শেষ হলো। এই দুটো থেকে ম্যাথস আর রিজনিং, ম্যাথসে থাকবে 38 থেকে 40 প্লাস, আর রিজনিংয়ে তো যে কোনো মুহূর্তে 40 প্লাস আমাদের টার্গেট থাকবে। নেক্সট আমরা চলে আসছি ইংলিশ। ইংলিশেও কিন্তু আমরা ডেলি 2 থেকে 2.5 ঘন্টা দেব। এটা আমি 8 ঘন্টার হিসেবে বলছি, যারা 8 ঘন্টা পড়বে তারা কি করবে দেখো, অঙ্কে দিলে 2.5 ঘন্টা, রিজনিংয়ে দিলে 1.5 ঘন্টা, 4 ঘন্টা চলে গেল। ইংলিশে দেবো 2 থেকে 2.5, বাকিটা দেবো আমি জিকেতে। এবার ইংলিশেও আমাদের টার্গেট থাকবে 35 থেকে 40। টার্গেট মানে কি, এর থেকে কম নাম্বার যেন না হয়। কঠিন শিফট হলে 35, ইজি হলে 40-এর উপরে আমাকে পেতে হবে। ইজি মানে কি মডারেট বলছি, ইজি হলে তো আমরা আরও বেশি নাম্বার টার্গেট করব। ইংলিশের এত ডিভিশন নেই। ইংলিশে মেন পার্ট হচ্ছে তিনটে, একটা ভোক্যাবস, একটা রিডিং, একটা গ্রামার। এবার ওভার the year last 2 বছর ধরে যে ট্রেন্ডটা আমি অবজার্ভ করেছি সেটা হচ্ছে, আগে ভোকাব ফিক্স থাকতো, 4টে topic, synonym, antonym, spelling, OWS আর ইডিয়াম। OWS মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো এইবার 5টা থেকে প্রত্যেকটা দুটো করে 10টা কোশ্চেন আসতো, কিন্তু এবার কি হচ্ছে জানো তো, এক একটায় 3টে করে কোশ্চেনও করে দিচ্ছে, করে এইটা 12 থেকে মাঝখানে 15, মানে 3টে করে কোশ্চেনও থাকছে, 15টা কখনো থাকছে না। মানে আমার থাকার কথা করা ছিল 5 থেকে 5 দুগুণি 10টা, সেটা এখন 12টার প্লাসে চলে যাচ্ছে। কমাচ্ছে কোন জায়গা থেকে? গ্রামার পার্ট থেকে একটু কমিয়ে দিচ্ছে, রিডিং থেকে একটু কমিয়ে দিচ্ছে। এবার রিডিংয়ের মধ্যে আমি PQRS ধরছি, মানে প্যারাজাম্বেল, অনেক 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 শিফটে থাকছে, প্যারাজাম্বেল দিচ্ছে না, তার বদলে কী করছে, তার বদলে ভোক্যাবসে বাড়িয়ে দিচ্ছে। এবার ভোক্যাবস আর প্যারাজাম্বেলের মধ্যে সমস্যা কী জানো তো, এই প্যারাজাম্বেল পার্টটা হচ্ছে আমাদের ম্যাথের মতো ইংলিশে। তার মানে কি, আমি যদি এটা একবার বুঝে যাই, ইংলিশের জ্ঞানটা যদি আমার মধ্যে একবার চলে আসে, আমি কিন্তু এই রিডিং আর গ্রামার এই দুটো করে ফেলতে পারবো, কিন্তু ভোক্যাবসটা পুরোপুরি মুখস্থ করে। তোমাকে আমি জিজ্ঞাসা করলাম ট্যাসিটার্ন, তুমি যদি মানে না জানো তাহলে তুমি তো বলতে পারবে না, অনেক জ্ঞান নিয়েও তুমি বলতে পারবে না, কিন্তু গ্রামারটা তুমি যদি শিখে যাও, গ্রামার তোমার সঙ্গে ধোকা দেবে না, সারা জীবন ঠিক থাকবে। তাই জন্য ভোক্যাবস পার্ট যত বাড়বে তত কিন্তু ইংলিশে নাম্বারটা কমবে। তার কারণ এমন এমন ভোক্যাবস দিল যেটা আমি কখনো পড়িনি, তাই না? তোমাকে দিল কী বলে ওটাকে, at sixes and sevens idiom দিল, তো তুমি অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স মানে বুঝতে পারলে না, in sixes and sevens at, যাই হোক। তো এইবার এই ইডিয়ামগুলো, তাই তুমি যেটা চেষ্টা করবে ভোক্যাবসে আগে বেশি, এই 50 দিনে বেশি ফোকাস করো ইডিয়াম আর OWS one ওয়ার্ডে। তার কারণ এইটা মুখস্থ করা অনেক বেশি সোজা সিনোনিম অ্যান্টোনিমের থেকে। অ্যান্টোনিম না পড়লেও হবে, তোমার কাছে যদি টাইম না থাকে তুমি অ্যান্টোনিম না পড়লেও হবে। স্পেলিং তুমি পরীক্ষায় একটু চেক করতে পারো, যারা মানে ইংলিশে মানে ইংলিশটা মোটামুটি জানে তারা জানে যে স্পেলিংটা নিজে চেক করা যায়। তাই তুমি OWS আর ইডিয়াম এখান থেকে দুটো দুটো যে 4টে কোশ্চেন আসবে, এটা যেন আমাদের কখনো ভুল না হয়, এইটা যেন মাথায় থাকে। তো এইটার উপর বেশি টার্গেট করো। 2018 থেকে 24-এর PYQ করে ফেলে দাও, সেটা পিনাকেল হতে পারে, কিরণ হতে পারে, ব্ল্যাক বুক হতে পারে, যেখান থেকে খুশি করো, কোনো অসুবিধা নেই, করতে পারো। এবার রিডিংয়ের জন্য সলভ করো PYQ, মানে কি ক্লোজ টেস্ট। রিডিংয়ের মধ্যে আমি কী কী বলছি, রিডিং কম্প্রিহেনশন তো আসে না CGL, প্রিলিমসে আসে না, মেন্সে আসে। তো রিডিংয়ের জন্য আমরা কি করব, আমরা ক্লোজ টেস্ট পড়বো, প্যারাজাম্বেল দেখব, কোথা থেকে করব, যে কোনো প্রিভিয়াস ইয়ার বই খোলো সেখান থেকে করতে পারো। যদি ইউটিউবে যাও, ইউটিউবে বিভিন্ন স্যার ম্যাডামের করে দেওয়া আছে ক্লোজ টেস্ট, সেটা রানি ম্যামের হতে পারে, ইন্ডিয়া ক্লাসেসের হতে পারে, নিয়ন ক্লাসেসের হতে পারে, তুমি সেগুলো রেফার করতে পারো। আচ্ছা, গ্রামারের জন্য এখন কিন্তু আর চ্যাপ্টার ওয়াইজ পড়ার টাইম আমাদের কাছে নেই। নিমিষা ম্যামের 120 রুল, যেটা আমি বারবার বলি খুব ইম্পর্টেন্ট, 14 ঘন্টার একটা ভিডিও আছে, অ্যাপ্রক্স 14 ঘন্টা, আমার মাথায় আসছে না টাইমটা কত। আর না হলে আমান স্যারের একটা রিভিশন ব্যাচ আছে যেখানে ওনার 9টা থেকে 10টা ভিডিও আছে, এইটা খুব ভালো, হেল্পফুল, এটা তোমাদের জন্য দেখতে পারো। এইটা পুরোপুরি যদি তুমি করতে পারো তাহলে তোমার 35+ মার্কস চলে আসবে। দেখো আমরা খুব ইন্টেলিজেন্টলি পড়লাম, কিন্তু এই গ্রামারে 8টা থেকে 9টা কোশ্চেন, এখানে আমাদের টার্গেট থাকবে যেন ফুল মার্কস, মানে গ্রামারে ছাড়াই যাবে না, তার কারণ ভোক্যাবসে এমন আসবে একটা দুটো আমি পারবো না, গ্রামার ছাড়তে পারবো না। রিডিংয়ে ভুল হতে পারে, বাদ দাও, তাহলে রিডিংয়ে একটা দুটো ভুল হতে পারে, ভোক্যাবসে দুটো থেকে তিনটে ভুল হতে পারে, তাহলে এও যদি ভুল হয়ে যায় তাহলে আমাদের 35 মার্কস টার্গেট করা কিন্তু যাবে ইংলিশ। আর সব থেকে বেশি প্যাথেটিক যে চ্যাপ্টার সেটা হচ্ছে জিকে। তো এইখানে হিস্ট্রি থেকে আসছে 3টে থেকে 4টে কোশ্চেন, পলিটি থেকে 3টে থেকে 4টে, স্ট্যাটিক জিকে থেকে 3টে থেকে 5টা, বায়োলজি 2টো থেকে 3টে। এইটাই আমাদের টার্গেট থাকবে। 3, 3 আর 3 6, 9, 11। এই 11-12টা কোশ্চেন যেন আমরা শিওর শট করতে পারি। এবং দেখো এইটা কি, এটা সবচেয়ে বেশি আসছে, বাকি টপিকগুলোও থেকেও তো কোশ্চেন আসছে, তো সেখান থেকেও আমরা পারবো। এই Target Score কত থাকবে? 24 প্লাস, তুমি এখানে 22 থেকে 24ও ধরতে পারো। এবার কিছু কিছু শিফট এমনও এসছে CHSL যেখানে 18 পেলেও কিন্তু ভালো নাম্বার। এমন না আমি এখানে 24 বলে দিয়েছি মানে তুমি পরীক্ষায় দেখছো যা আমি তো ওখানে শুনে এসেছি 24 করতে হবে, আমি তো এখানে 9টা করতে পারছি, তা না। আর জিকেতে আমি বলবো পরীক্ষায় প্রিলিমসে তোমরা কিন্তু ওই আন্দাজে মারবে না। সবাই এটা ভেবে নেয় যে যদি ঠিক হয় তাহলে নাম্বার পাবো, এটা কেউ ভাবে না যদি ভুল হয় তাহলে আমার 2.5 নাম্বার চলে যাবে। আন্দাজে মারবে না, অ্যাকুরেট হওয়ার চেষ্টা করো। 50-50 থাকলে তবে চান্স দাও, এমন না আমি জানি না মেরে দিয়ে চলে আসলাম, এতে কিন্তু বিশাল ভুল হয়। ওকে, এই টপিকগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট টপিক। হিস্ট্রিতে ইন্ডাস সিভিলাইজেশন, মুঘল এম্পায়ার আর দিল্লি সালতানাত, ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল, এই চারটে টপিক খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, যদি আমি চলে আসি বায়োলজি থেকে কোশ্চেন আসছে, কী পড়বে? Cell structure, animal and plant kingdom R disease and deficiency, এটা বায়োলজিতে চলে গেল। আর কি আমরা এবার পলিটি এখানে লেখা হয়নি, পলিটিতে হচ্ছে এ মানে আর্টিকেল আর অ্যামেন্ডমেন্ট। এবার যেটা শুরু করেছে না, আর্টিকেলে ভিতরে চলে যাচ্ছে, মানে যে 20তেও পড়ছো, 20-র এ, 20-র 1, 20-র 2 এরম করে আসছে। একইভাবে এতদিন আমাদের কাছে কী আসতো, শুধুমাত্র কিন্তু আমাদের ফান্ডামেন্টাল রাইটগুলো চলে আসতো, এখন ফান্ডামেন্টাল রাইটের ভিতরে চলে যাচ্ছে আর সেইগুলোর মধ্যে কোশ্চেন আসছে। একইভাবে ওই মানে সাবক্লজ যেগুলো, সেগুলো কিন্তু একটু এরম করে আসছে, যে 243, 243-এর যে সাবক্লজ, এরকম বিভিন্ন সাবক্লজগুলো আসছে। একইভাবে পঞ্চায়েত, তার মধ্যে যেগুলো আছে, তো এই কোশ্চেনটা এখন এটা বেড়েছে। তো তোমাকে আর্টিকেলগুলো একটু ইনডেপথে পড়তে হবে এবার থেকে, তার কারণ একদম ডাইরেক্ট ডাইরেক্ট চলে আসছে না যে 148 মানে কত, 52-তে কী আছে, এরকম ডাইরেক্ট আসছে না, একটু ভিতরে ওরা মানে চেষ্টা করছে। ওরা জানে যে এইগুলো এতদিন পড়ে ফেলেছে বাচ্চারা, তো এবার আরও একটু কঠিন দিকে যায়, তো মানে অ্যাসপেন্টদের আর একটু পড়তে হবে। একইভাবে এগুলো তো আমার পলিটি চলে গেল। আর কি দেখতে পাচ্ছি এখানে সেন্সাস, প্রত্যেকটা শিফটে একটা থেকে দুটো কোশ্চেন পাবেই সেন্সাস নিয়ে। আর প্ল্যান্ট অ্যানিমাল হয়ে গেছে এগুলো। আর স্ট্যাটিকের মধ্যে ডান্স, মিউজিক, ফেস্টিভ্যাল আর পার্সন ইন নিউজ, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্ট্যাটিক এখান থেকে একদম ভরে ভরে কোশ্চেন আসছে, পার্সন ইন নিউজ বলে দিয়েছি। আর জিওগ্রাফি থেকে তুমি রিভার সিস্টেমটা শুধু করে নাও, তার সঙ্গে ড্যাম অ্যান্ড লেক এটাও কিন্তু করে নেবে, ড্যাম অ্যান্ড লেক তার সঙ্গে এটা তুমি করে নেবে। এই চ্যাপ্টারগুলো যার অন্তত কিছু হয়নি, অন্তত এই চ্যাপ্টারগুলো করে যাও, আমার গ্যারান্টি তুমি 10টা কোশ্চেন পরীক্ষায় পাবে এই চ্যাপ্টারগুলো থেকে। সেটা আমাদের Target Score হবে এবং 1.5 থেকে 2 ঘন্টা আমরা ডেইলি জিকেকে দেবো। জিকেতেও তুমি চাইলে টেক্সট বুক থেকে প্রিভিয়াস ইয়ার দিতে পারো, তবে তার থেকে তুমি আগে যতটা বেশি থিওরি কভার করবে সেটা আমাদের কাছে আমার মনে হয় পার্সোনালি যে বেশি লাভবান হয়। তুমি সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্সকে স্কিপ করতে পারো যদি তোমার এই চ্যাপ্টারগুলো ভালো করে তৈরি না হয়ে থাকে, যদি তোমার কনফিডেন্স না আসে যে আমার এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে তৈরি, যা জিজ্ঞাসা করবে 90% কোশ্চেন পারবো, তবেই তুমি কারেন্ট অ্যাফেয়ার্সে যাবে, নাহলে কারেন্ট অ্যাফেয়ার্স ছেড়ে দাও, কারণ এখান থেকে দুটো বা তিনটে কোশ্চেন আসবে। এবং মানে এমন এমন হচ্ছে CHSL দেখা গেছে তো 2020-21 সালের কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে, তাহলে তুমি কি 4 বছর আগে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে? অবশ্যই না, পড়লেও মুখস্থ করতে পারবে না। তুমি খুব বেশি হলে কী পড়তে পারো? তুমি 23 সাল পড়তে পারো পুরোটা, 24-এর অর্ধেক পড়তে পারো, ব্যাস, এর বেশি পড়বে আর কিছু পড়বে না। কারেন্ট অ্যাফেয়ার্সে তুমি 23 সাল পড়ো আর 24-এর জুন অবধি পড়তে পারো, তার মানে তার চেয়ে কাছে তো জিজ্ঞাসাই করবে না ssc. তো এর বাইরে তুমি কিছু পড়ার চেষ্টা করো না। হয়ে গেল জিকে, সমস্ত চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, খুব বড় ভিডিও হয়েছে, একদম ইন ডিটেলে বুঝিয়েছি। এইবার পুরো Target Score, ম্যাথ 38 থেকে 40, রিজনিংয়ে 40+ এবং এইটা বাধ্যতামূলক, ইংলিশ 35 থেকে 40, জিকে 22 থেকে 24, অন এভারেজ সবকটারই প্রথমগুলো যোগ করো আসছে 135। আমি এখানে লিখে দিচ্ছি 101% গ্যারেন্টি, এই নাম্বার তুমি যদি আনতে পারো, তুমি যে ক্যাটাগরির হোক, তুমি যে শিফটে বসে থাকো পরীক্ষায়, এবার Cgl 2024-এর কথা বলছি, তোমার প্রিলিমস 100% ক্লিয়ার হবে, 101%। এটা বলে দিলাম, স্ক্রিনশট নিয়ে রাখো, পরীক্ষায় এই নাম্বারটা আনবে, যদি কারোর বলো যে না যায় তখন দেখা যাবে। ওকে, তো এইটা হবে আমাদের Target Score. চলো তাহলে সমস্ত strategy বলে দিয়েছি, পুরোটা দেখো, যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করো, আর বইটা চাইলে তোমরা কিনতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে আছে। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে, বাই।